আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে খুবই ভালো আছো। UK coaching কর্তৃক আয়োজিত নবম দশম শ্রেণী কেমিস্ট্রি বইয়ের ধারাবাহিক পর্বের আজ 7 নম্বর পর্ব। 7 নম্বর পর্বে আমরা আজকে জানতে পারবো হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভরের যে ম্যাথগুলো আছে ওগুলো সম্পর্কে। আপেক্ষিক পারমাণবিক ভরের ম্যাথগুলো সম্পর্কে জানার আগে আমরা আগে একটু আইসোটোপ সম্পর্কে জেনে আসি। আইসোটোপ কাকে বলে? যেই সব পরমাণুর প্রোটন সংখ্যা সমান, যেই সব পরমাণুর প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা এবং নিউট্রন সংখ্যা ভিন্ন, তাহলে তাদের একটি আরেকটিকে কি বলে? মানে এখানে অবশ্যই দুটি জিনিস থাকতেই হবে, একটার সাথে আরেকটা কম্পেয়ার করবে। তাহলে কি হলো, যেই সব পরমাণুর প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা এবং নিউট্রন সংখ্যা ভিন্ন, তাদেরকে একে অপরের আইসোটোপ বলা হয়। তাহলে আইসোটোপ কথাটা কি ক্লিয়ার? আইসোটোপের সংজ্ঞাটা, যাদের ভর সংখ্যা সমান কিন্তু নিউট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা এবং ভর সংখ্যা, যাদের প্রোটন সংখ্যা সমান নিউট্রন সংখ্যা এবং ভর সংখ্যা ভিন্ন, তাহলে তাদের একে অপরকে কি বলা হয়? আইসোটোপ বলা হয়। এখন আসি আমরা ম্যাথের ভিতরে। আপেক্ষিক পারমাণবিক ভরের যে ম্যাথটা আছে এর ক্ষেত্রে আমাদের প্রথমে দুইটা সূত্র আছে আমাদের এখানে। ফার্স্টের সূত্রটি হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর উপরে হবে যে মৌলটা সম্পর্কে দেওয়া থাকবে সেই মৌলটার একটি পরমাণুর ভর ডিভাইডেড বাই একটি কার্বনের 12 আইসোটোপের পারমাণবিক ভর, এই যে সংক্ষেপে লেখা হয়েছে এখানে পারমাণবিক ভর, এটা হচ্ছে পারমাণবিক ভরের 1/12 অংশ। ওকে, এখন এই কথাটা আমাদের মুখস্থ রাখার কোনো প্রয়োজন নেই, এটা মুখস্থ রাখার কোনো প্রয়োজন নাই। এটার একটা নির্দিষ্ট ফিক্সড ভ্যালু আছে, এই ভ্যালুটা আমরা যদি মুখস্থ রাখি তাহলে আমাদের হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি একটি মৌলের পারমাণবিক ভর ডিভাইডেড বাই 1.66 into 10 to the power -24 গ্রাম, এটা বললে হয়ে যাবে। আমাদের এই যে একটি কার্বন বিশিষ্ট 12, এইটা বলার খুব একটা প্রয়োজন নেই, আমাদের শুধু বললে হবে পরীক্ষা খাতা আমরা যখন লিখবো তখন শুধু ডাইরেক্ট লিখবো একটি মৌলের একটি পরমাণু ভর ডিভাইডেড বাই 1.66 into 10 to the power -24 gram. Okay, এখন আমরা যদি একটা এক্সাম্পল হিসেবে বলতে পারি অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর দেওয়া আছে কত? একটি পরমাণুর ভর দেওয়া আছে 4.482 into 10 to the power -23 gram. Okay, হলে অ্যালুমিনিয়ামের আপেক্ষিক, এটা এখানে সংক্ষেপে লেখা হয়েছে আপেক্ষিক পারমাণবিক ভর কত? ওকে, এখন আপেক্ষিক পারমাণবিক ভরের যেহেতু আমি সূত্রটা জানি তাহলে সূত্রটা এখানে লিখি। আপেক্ষিক পারমাণবিক ভর সমান সমান আমরা কি বলছিলাম একটি মৌলের একটি পরমাণুর ভর। এখন মৌলের একটি পরমাণুর ভর কি আমাদের এখানে দেওয়া আছে? এই যে অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর, এই যে এখানে উল্লেখ হয়ে আছে একটি পরমাণুর ভর কত এত, তাহলে আমি এটা লিখি একটি পরমাণুর ভর কত দেওয়া আছে 4.482 into 10 to the power -23 gram. Okay fine. এখন বলছি কি নিচেরটা আমাদের এইটা বাংলাটা মুখস্থ করার প্রয়োজন নেই, আমরা ডাইরেক্ট একটা মান ফিক্সড ভ্যালু জানি, মান জানি, এই মানটা বসাই দিব। মানটা কত? 1.66 1.66 into 10 to the power minus 24 gram. Okay, এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের আপেক্ষিক পারমাণবিক ভরটা বের হয়ে যাবে। এটা কার আপেক্ষিক পারমাণবিক ভর? অ্যালুমিনিয়াম। তাহলে আমি এখানে লিখে নিই অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়াম এর আপেক্ষিক পারমাণবিক ভর। এখন আপেক্ষিক পারমাণবিক ভরটা যদি আমরা বের করি তাহলে কত আসে দেখি, 4.482 into 10 to the power minus 23 divided by 1.66 into 10 to the power minus 24 24, তাহলে আসে কত? 27। আমাদের আসে কত অ্যান্সার? 27। এটাই হলো আমাদের অ্যান্সার। এটা খুব ইজি ম্যাথ, এটার ভিতরে কোনো প্যাচ নাই, কিছু নেই। আমাদের শুধু কি দেওয়া থাকলেই আমরা তো পসিবল, শুধু একটা মান দেওয়া থাকবে, তা কি যে মৌলটা দেওয়া থাকবে তার একটি পরমাণুর ভর দেওয়া থাকলে আমরা এই ম্যাথটি করতে পারবো। এখন আমাদের এইটার ক্ষেত্রে আপেক্ষিক পারমাণবিক ভরের ক্ষেত্রে আরেকটা সূত্র আছে, আপেক্ষিক পারমাণবিক ভরের ক্ষেত্রে আরেকটা সূত্র আছে আমাদের, সেটা হচ্ছে আমাদের মোটামুটি ভালো ইম্পর্টেন্ট, যেখান থেকে আমাদের যখন প্রশ্ন হার্ড হয় তখন আমাদের এখান থেকে প্রশ্নগুলো আসে। তাহলে ওই সূত্রটা কি? এখানে অবশ্যই মাস্ট কি থাকতে হবে? আইসোটোপ থাকতে হবে। কি থাকতে হবে এই সূত্রটার ক্ষেত্রে? অবশ্যই কি থাকতে হবে? আইসোটোপ। এই কারণে আমরা আইসোটোপের সংজ্ঞাটা আগে পড়ে নিয়েছি। এটা তখনই পসিবল, এই সূত্রটা তখনই প্রয়োগ করতে পারবো যখন আমাদের কি দেওয়া থাকবে? আইসোটোপ দেওয়া থাকবে, দুইটা আইসোটোপ, তিনটা আইসোটোপ, যে কটা আইসোটোপ দেওয়া থাকবে, ওই আইসোটোপ দেওয়া থাকলে এই সূত্রটা ব্যবহার করতে পারবো। প্রথমে কি P into M plus Q into N divided by 100। Okay, এইখানে পি এম এগুলো দ্বারা কি বোঝানো হয়েছে? যদি আমি ম্যাথ করতে যাই তখন আমরা এগুলো সহজে বুঝতে পারবো। বলছি কিন্তু এখানে আইসোটোপ থাকবে। আচ্ছা, আমি যদি এখানে কোশ্চেনটা লিখি, একটা এক্সাম্পল হিসেবে যদি আমরা এটা লিখি, আমি এখানে ধরলাম ক্লোরিন 35, ক্লোরিন 35 এর শতকরা পরিমাণ, ক্লোরিন 35 এর শতকরা পরিমাণ দেওয়া আছে মনে করেন 75% এবং ক্লোরিন 37 এর শতকরা পরিমাণ দেওয়া আছে মনে করেন 25%। এখন আমাকে প্রশ্নে বলল ক্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভর ইকুয়াল টু what, এটা বের করতে বলবো। এখন এটা আমি কি করব, এখন একটা জিনিস দেখেন, আমরা যে আইসোটোপের কথা বলতেছিলাম, দেখেন তো ক্লোরিন আইসোটোপের সংখ্যা কি, যাদের প্রোটন সংখ্যা সমান, প্রোটন সংখ্যা অবশ্যই সমান, ভর সংখ্যা ভিন্ন, ভর সংখ্যা এবং নিউট্রন সংখ্যা ভিন্ন। এখন ভর সংখ্যাগুলো কোথায় থাকে আমরা জানি, যখন আমরা আগের ক্লাসে আমরা শিখতে পেরেছি, এখানে যদি আমরা এটাকে মৌল হিসেবে চিহ্নিত করি, উপরে যেটা থাকে এ আর নিচে থাকে জেড, উপরেরটাকে বলা হয় ভর সংখ্যা, নিচেরটাকে বলা হয় পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা। ওকে, আমরা তাহলে এগুলো সম্পর্কে যেহেতু আগে থেকে জানি, তাহলে আমরা বলতে পারি এই যে 35 আর 37 এগুলো হলো ভর সংখ্যা। ওকে, ভর সংখ্যার ভিতরে এই যে এখানে শতকরার পরিমাণ দেওয়া আছে, এখন এখানে এই যে পি আছে, পি দ্বারা বোঝায় প্রথম আইসোটোপের প্রোটন সংখ্যা, সরি প্রথম আইসোটোপের ভর সংখ্যাকে বোঝানো হইতেছে। এখানে পি দ্বারা বোঝানো হইতেছে প্রথম আইসোটোপের ভর সংখ্যা এবং এম দ্বারা বোঝানো হইতেছে প্রথম আইসোটোপের প্রকৃতিতে বা শতকরা পরিমাণ যত পাওয়া যায় তত। তাহলে আমরা এই যে পি এবং এম দ্বারা কি বোঝানো হইতেছে, পি দ্বারা বোঝানো হইতেছে প্রথম আইসোটোপের ভর সংখ্যা এবং এম দ্বারা বোঝানো হইতেছে শতকরা পরিমাণ প্রথম আইসোটোপের। এখন কিউ দ্বারা কি বোঝানো হইতেছে, কিউ দ্বারা দ্বিতীয় আইসোটোপের ভর সংখ্যা এবং এন দ্বারা কিউ আইসোটোপের দ্বিতীয় আইসোটোপের শতকরা পরিমাণ বোঝানো হইতেছে। এখন যদি আমরা এটাকে প্রয়োগ করি তাহলে কত হয়, এখানে করি পি, পি বলতে বলছি প্রথম আইসোটোপের ভর সংখ্যা 35 ইন্টু, এখন এর শতকরা পরিমাণ কত আছে 75, 75 প্লাস দ্বিতীয় আইসোটোপের ভর সংখ্যা 37, 37 প্লাস 25, সরি প্লাস না ইন্টু হবে, ইন্টু 25, ওকে ডিভাইডেড বাই কত 100। এখন আমরা করে দেখি কত আসে, 35 into 75 plus 37 into 25 divided by 100, 35.5। Answer কত আসলো 35.5। এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যান্সার। কথা কি ক্লিয়ার? আমরা প্রথমে যদি সূত্রটা জানতে পারলাম, ওইটা শুধু আমাদের একটি মৌলের একটি পরমাণুর ভর দেওয়া থাকলে করতে পারবো, আর দ্বিতীয়টা কখন করতে পারবো যখন আমাদের আইসোটোপ দেওয়া থাকবে। তাহলে আমাদের চ্যাপ্টার 3 এর যত ধরনের মানে ম্যাথমেটিক্যাল টাইপ বা বোঝার টাইপ ছিল তা আমাদের শেষ, লাস্টে শুধু আমাদের আছে চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত, চিকিৎসা ক্ষেত্রে কি কি ব্যবহৃত হয়, কোন রশ্মি ব্যবহৃত হয়, তারপর আমাদের চিকিৎসা ক্ষেত্রে বিভিন্ন ধরনের যে মৌলগুলো ব্যবহৃত হয় ওগুলো কিভাবে ব্যবহৃত হয় ওগুলো সম্পর্কে ওগুলো আপনারা নিজ দায়িত্বে একটু রিডিং করলে, আর কয়েকটা এমসিকিউ আছে ওইখান থেকে যদি আপনারা একটু পড়ে নেন তাহলে আমাদের 3 নম্বর চ্যাপ্টারটা সম্পূর্ণ হলো। আজকের এই পর্বের দ্বারাই আমাদের কি হলো 3 নম্বর চ্যাপ্টারটা আমরা এখানে শেষ করছি। ইনশাআল্লাহ পরবর্তী চ্যাপ্টার নিয়ে আমি আবারই আপনার আবার আমি আবার আপনাদের সামনে হাজির হব, সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।